এই রে, এই সবগুলো খেয়ে নেবে নাকি? হ্যাঁ।
সেদিন পেখমের পাপা হঠাৎ করে সন্দেশ নিয়ে এসছে। এবার পেখম তো দেখে সেটা খাবেই, তার সেটা ইচ্ছা করেছে।
ভালো?
এবার আমাদেরও ইচ্ছে যে তাকে আমি বাইরের জিনিস খেতে দেবো না। তো যেমন ভাবা তেমন কাজ, ভাবলাম সন্দেশ বানাই বাড়িতে, তাহলে হেলদিও হবে, ও খেতে পারবে। যেহেতু পেখমকে এখনও আমি চিনি দিইনি, 2 বছর বয়সের আগে চিনি দেওয়া যায় না, তো সেই জন্য আমি এখনও ওকে চিনি দিইনি। তো সেই কারণে আমি গুড় দিয়ে ওর এই সন্দেশটা বানাবো। তো প্রথমে আমি দুধ নিয়েছি, দুধটা একটু ভালোভাবে ফুটে যাওয়ার পরে তাতে ভিনিগার হোক বা লেবু হোক, আমি এখানে ভিনিগার ইউজ করেছি, দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে অবশ্যই ছানাটাকে। তো ওটাকে ছানা বানিয়ে নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে আমি একটা সাদা কাপড়ের মধ্যে আর কি নিয়ে ধুয়ে সেটাকে ভালো করে চিংড়ে নিয়েছি। তারপর সেই ছানাটার মধ্যে ছানাটা নিয়ে তাতে একটু হালকা হাতে আমি মেখে নিয়েছিলাম। ছানাটা এমনিই খুব নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবে যে ছানাটা ভীষণ নরম হয়েছে। আর এই ছানাটার মধ্যে দু একবার হাত দিয়ে মেখে নিলেই হবে। এতে আমি এবার 1 চামচ, তার থেকে একটু বেশি পাউডার দুধ দিয়েছি। তো পাউডার দুধ দেওয়ার পরে আমি সেটাকে আবার ভালো করে একবার মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে তারপর আমি কড়াতে দিয়ে দিয়েছিলাম। কড়াতে দিয়ে একদম এমনি একদম লো ফ্লেমে থাকবে, বেশি হাই ফ্লেম হবে না, একদম লো ফ্লেমে আমি একটু তাতে গুড় দিয়েছি, 1 চামচ মতো গুড় দিয়েছি, বেশি গুড় দিইনি, যেহেতু এখনও মিষ্টি, আমি মিষ্টি জাতীয় কোনো জিনিস ওকে আমি দিইনি এখনও। তো আর বাইরের খাবার তো দিইই না, যতটা পারি যতটা চেষ্টা করি ওকে বাড়ির খাবার, বাড়ির তৈরি করা খাবার খাওয়ানোর। তো এতে আমি 1 চামচ গুড় দিয়েছি। গুড় দিয়ে তারপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করেছি। সেটা আর কিছুই না, ব্যাস একদম সিম্পল প্রসেসটা, খুব সিম্পল, খুব সহজ, বাড়িতে যে কেউ বানাতে পারবে, আর ভীষণ ইজি আর ভীষণ হেলদি, যে কেউ বানাতে পারবে, যে কেউ খেতে পারবে, খুব ভালো, মানে দোকানের কেনা সন্দেশের থেকে তো অবশ্যই ভালো টেস্ট খেতে। তো এরকমভাবে আস্তে আস্তে লো ফ্লেমে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর এরকম একটা টেক্সচারে চলে আসবে। তো এরকম টেক্সচারেও যদি কেউ চায় নরম খেতে, তো এরকমভাবে নামিয়ে নিতে পারে। কেউ যদি মনে করে যে আমি আরেকটু শক্ত নামাবো, সেটাও করতে পারে। খুব ভালো টেস্ট আসে। আর শীতকালে যখন নলেন গুড়টা পাওয়া যায় না, ওই নলেন গুড় দিয়ে যদি এই সন্দেশটা বানানো যায়, আমার তো অপশান নেই যেহেতু এখন নলেন গুড় পাওয়া যায় না, তো আমি এমনি আখের গুড় দিয়ে করে নিয়েছি। নলেন গুড় দিয়ে যদি এটা করতে পারো তো উফ, অসাধারণ খেতে লাগবে। তো এইটা আর কি, এরকম টেক্সচার অবস্থায় আমি এরকমভাবেই নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা বাটিতে এরকমভাবে রেখে দিয়েছি। এটা চাইলে তোমরা একটা যে কোনো শেপ, মানে যে কোনো একটা শেপে রাখতে পারো, শেপ দিয়ে সন্দেশটা কেটে নিতে পারো ঠান্ডা হওয়ার পরে।
কে খাবে? পেখম খাবে?
তো আমি এখানে তারপরে নিয়ে চলে এসেছি, কি।
বাটিতে দেবো? ও আচ্ছা, দাও দিচ্ছি।
খেতে তো ভালো হবেই আর ভীষণ হেলদিও, যে কেউ বাড়িতে বানিয়ে খেতে পারে। পেখম যেহেতু ছোট, আমি তাই জন্য ওকে এখনও বাইরের কোনো খাবার এখনও অবধি অ্যালাউ করিনি। যতটা পারি আমি নিজের হাতে বানিয়ে ওকে দিই।
দেখো।
আর এখানে ওর আর ওর পাপার রিয়াকশান দেখো।
কেমন? পেখম পাপাকে খাইয়ে দিচ্ছে।
আর এখানে আমি একটা চকলেট মোল্ডের মধ্যে নিয়ে আমি এরকম সন্দেশগুলোকে শেপ দিয়ে নিয়েছি।
তাই তো।
তোমরা চাইলে যেমন ইচ্ছা শেপ দিতে।